সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে পালানোর সময় ডিএসসিসির কাউন্সিলর সিরাজ গ্রেফতার। কার্টুন থেকে দুই লাশ উদ্ধার। টাকার বিনিময়ে মামলা মামলা খেলা চলছে, এসব চলবে না, হুঁশিয়ারি সার্জিস আলমের। হায়নার মতো লুকিয়ে আছে ষড়যন্ত্রকারীরা, মন্তব্য মির্জা ফখরুলের। শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচার করতে হবে, দাবি মামুনুল হকের। দেশ গড়ায় গণমানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান চরমোনাই পীরের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতে পালানোর সময় ডিএসসিসির কাউন্সিলর সিরাজ গ্রেফতার। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের সীমান্ত এলাকা দিয়ে ভারত পালিয়ে যাওয়ার আগে ঢাকার মুগদা এলাকার কাউন্সিলর আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম ওরফে বিএম সিরাজুল ইসলামকে আটক করেছে যৌথ বাহিনী। তিনি শ্রীমঙ্গলের সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালানোর চেষ্টা করছিলেন বলে জানিয়েছে পুলিশ। শনিবার বিকেল ৫টার দিকে উপজেলার শহরতলির রাধানগর এলাকার একটি অভিজাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে মুগদা থানায় নাশকতা মামলা রয়েছে বলে জানা গেছে। কার্টুন থেকে দুই লাশ উদ্ধার। নোয়াখালীর সদর উপজেলার করিমপুর থেকে দুই নবজাতকের লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার জেলা শহরের মধ্য করিমপুর এলাকার একটি খালের পাড় থেকে লাশ দুটো উদ্ধার করা হয়। স্থানীয়রা জানায়, সকালে স্থানীয় এলাকাবাসী খালের পাড়ে একটি কার্টুন পড়ে থাকতে দেখতে পান। পরবর্তীতে এলাকাবাসী বিষয়টি পুলিশকে জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে দুই নবজাতকের লাশ কাঁথা মোড়ানো অবস্থায় একটি কার্টুন থেকে উদ্ধার করেন। সুধারাম থানার ইন্সপেক্টর অপারেশন সাবজেল হোসেন বলেন, নবজাতকের লাশগুলো ৬ থেকে ৭ মাস বয়সী মিসক্যারেজের ছিল। এর মধ্যে একটি ছেলে ও একটি মেয়ে নবজাতক ছিল। তিনি আরো বলেন, এই ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। লাশ দুটি কে বা কারা ফেলে গেছেন তা খতিয়ে দেখছে পুলিশ। টাকার বিনিময়ে মামলা মামলা খেলা চলছে, এসব চলবে না, মন্তব্য সার্জিস আলমের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, দেশে এখন থেকে যা কিছু হবে তা ছাত্র জনতার রায়ে হবে। কোনো ফেসিবাদী শক্তি কিংবা কোনো পরিবারতন্ত্রের রায়ে কিছু হবে না। তিনি বলেন, এখানে এসেও অভিযোগ পেয়েছি মামলা মামলা খেলা চলছে। টাকার বিনিময়ে মামলায় নাম দেওয়া হয় এবং টাকা দিলে মামলা থেকে নাম কাটা হয়। সব জায়গায় টাকা দিতে হয়, টাকা ছাড়া কোনো কাজ হয় না। এজন্যই কি এত ছাত্র জনতা প্রাণ দিয়েছিল? এসব চলবে না, আর করতে দেওয়া হবে না।
হায়নার মতো লুকিয়ে আছে ষড়যন্ত্রকারীরা, মন্তব্য মির্জা ফখরুলের। স্বৈরাচারী সরকারের দোসররা হায়নার মতো অপেক্ষায় আছে, তারা যে কোনো সময় আক্রমণ করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, স্বৈরাচার সরকারের দোসররা এখন নতুন করে চক্রান্ত করছে, নতুন করে হামলার অপেক্ষায় আছে, এদের প্রতিহত করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। শনিবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে রাজনৈতিক দমনপীড়নের শিকার ব্যক্তিদের স্মরণ সভায় তিনি এসব কথা বলেন। এ সময় জুলাই আন্দোলন সহ বিভিন্ন সময় নিহত, আহত এবং গুমের শিকার ব্যক্তিদের আলোকচিত্র তুলে ধরেন স্বজনরা। ভুক্তভোগী কয়েকটি পরিবারের সদস্যরা তাদের অনুভূতি ব্যক্ত করেন। অনেকে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। স্মরণ সভায় বক্তব্যের ফাঁকে ফাঁকে গান পরিবেশন করা হয়। জুলাই অভ্যুত্থানে নিয়ে মূকাভিনয় প্রদর্শন করা হয়। শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচার করতে হবে, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে গিয়ে দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছেন। হাজার হাজার মানুষ হত্যার দায়ে শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। তাই দেশবাসীকে ঐক্যবদ্ধ থেকে তার যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে, তাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। মাওলানা মামুনুল হক বলেন, হাসিনা রাজনীতি করেছে তার পিতার হত্যার বিচার করতে, বিচারের নামে নিরীহ জনগণকে ফাঁসানো হয়েছে। হাসিনা দেশ থেকে লাখ কোটি টাকা পাচার করেছে, সে টাকা ফিরিয়ে আনতে হবে। হাসিনার মতো আওয়ামী লীগের নেতাদেরও বিচার করতে হবে। তিনি আরো বলেন, সীমান্তে নিরীহ মানুষকে হত্যার বিচার করতে হবে। নতুন স্বাধীনতা ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ গড়ায় গণমানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশ ও জাতির ক্রান্তি লগ্নে বিগত দিনে সব আন্দোলন সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে সর্বদা সোচ্চার ছিল, আছে এবং থাকবে। আমাদের কর্মীরা ৫ই আগস্টের পরে হিন্দুদের মন্দির পাহারা, বন্যা কবলিত বিভিন্ন ইস্যুতে ত্রাণ তৎপরতা অব্যাহত এবং রাস্তায় ট্রাফিকের কাজ করে বিশ্বব্যাপী সুনাম কুড়িয়েছে। তিনি বলেন, জুলাই আগস্টের স্বৈরাচার বিরোধী আন্দোলনে শুরু থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সব সহযোগী সংগঠন বিশেষ ভূমিকা পালন করেছে। এতে সংগঠনের ১৮ জন কর্মী শাহাদাত বরণ করেছেন এবং ২ সহস্রাধিক কর্মী আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন। অন্তর থেকে ভুল বুঝতে পারলে সুযোগ পেতে পারে আওয়ামিলিগ, মন্তব্য মঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কারের যৌক্তিক সময় দেওয়া হবে।
পাশাপাশি অন্তর থেকে নিজেদের ভুল বুঝতে পারলে এই সুযোগ পেতে পারে সদ্য ক্ষমতা হারানো bangladesh আওয়ামিলিগ। শনিবার বিকেলে নরসিংদীর মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর ঈদগাহ মাঠে আয়োজিত বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত চারজনের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন ও আহত নিহতের জন্য দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের সময় পর্যন্ত ধৈর্য ধারণ করতে সবার প্রতি আহ্বান জানান ডক্টর মঈন খান। ফের খুলে দেওয়া হলো কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট। ক্রমাগত বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কাপ্তাই হ্রদের পানি বাড়ায় বাঁধের ১৬টি জলকপাট ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। ফলে সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি হ্রদ থেকে কর্ণফুলী নদীতে পড়ছে। শনিবার সন্ধ্যায় পানি ছাড়ার বিষয়টি নিশ্চিত করেন কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের। পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক বলেন, বর্তমানে কাপ্তাই হ্রদে পানি রয়েছে ১০৮.৫৫ ফুট মিন সি লেভেলে। পানি বিপদসীমায় পৌঁছানোর কারণে শনিবার সন্ধ্যা ৬টায় জলকপাটগুলো ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়। এতে সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে পড়ছে। শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতি কায়েম করেছিলেন, মন্তব্য মামুনুল হকের। bangladesh খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতি কায়েম করেছিলেন। ৭২-এর চেতনার মাধ্যমে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা ছিনতাই করা হয়েছিল। আজ ২০২৪ সালের দ্বিতীয় স্বাধীনতার পর মনে রাখতে হবে, পতিত স্বৈরাচারী শক্তি বসে নেই, তারা ষড়যন্ত্র করছে ছাত্র জনতার অভূতপূর্ব বিজয় ছিনতাই করার জন্য। দীর্ঘ ৫০ বছর এদেশে রাজনীতি করেছেন প্রতিশোধ গ্রহণের আর বিভাজনের জন্য। সীমান্তে ফেলানির মতো আর কাউকে ঝুলতে দেখতে চাই না, মন্তব্য সার্জিসের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আগামীর bangladesh এর পররাষ্ট্রনীতি হবে ছাত্র জনতার মতামতের উপর ভিত্তি করে। আমরা স্বামী স্ত্রীর পররাষ্ট্রনীতি চাই না, এদেশের সীমান্তে ফেলানির মতো আর কাউকে ঝুলে থাকতে দেখতে চাই না। আজকের পর থেকে এমন ঘটনা ঘটলে তার উপযুক্ত বিচার করা হবে। সার্জিস আলম বলেন, নৈশ প্রহরী, সুইপার ও দারোয়ান নিয়োগ দেওয়ার জন্য ২০ লাখ টাকা নেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র জনতা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছে তার নিজের ঘর থেকে শুরু করতে হবে, কারণ যারা অনিয়ম করছে, চাঁদাবাজি করছে, তারা কোনো না কোনো পরিবারের সদস্য। তাই নিজের ভেতরের ফেসিজমকে আগে বের করতে হবে। যদি নিজের ঘর থেকে নোংরা অনিয়মগুলো ত্যাগ করতে পারি, তাহলেই স্বপ্নের bangladesh তৈরি করা যাবে। তিনি বলেন, সময়ের প্রয়োজনে আমরা সবাই রাজপথে নেমেছি। সামনের bangladesh এ মেধাবীদের সংসদে প্রতিনিধিত্ব করতে হবে। আগামীতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ ও ব্যারিস্টার হওয়ার পাশাপাশি দেশের সৎ, মেধাবী, ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে হবে। এদেশের পলিসি মেকিং, আইন শৃঙ্খলা সবকিছুই সংসদ থেকে নির্ধারণ হয়। সেই সংসদে মেধাবী ও যোগ্যরা যেতে না পারলে অযোগ্যরা ওই চেয়ারে বসবে।
তিনি আরো বলেন, সব দপ্তরেই দালাল দিয়ে ভরে গেছে, থানা হাসপাতাল সহ সব জায়গায় টাকা ছাড়া কোনো কাজ হয় না। আগামী দিনে বাংলাদেশে সব দালালি আর ঘুষ দেওয়া নেওয়া চলবে না।